আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমানতু বিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সে মহান রবের, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5ই আগস্ট 2024 নতুন করে যে রব আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, সে রবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই নতুন স্বাধীনতার প্রেক্ষাপটে আমি এদেশের ওলামায়ে কেরাম, খতবা ইজাম, আইম্মায়ে মাসাজিদ, ওলামায়ে কেরামদের খেদমতে একটু আরজ করতে চাই। ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এই আন্দোলনের মূল হোতা ছিল ছাত্রগণ। ছাত্র ছাত্রী তারা মাঠে নেমেছে। প্রথম অবস্থায় আমাদের ওলামায়ে কেরামদের কোনো ভূমিকা ছিল না। এই ছাত্র আন্দোলন যখন ছাত্ররা যখন দেখলো এদেশের জুলুমের রাজত্ব কায়েম হয়েছে, সত্য কথা বলার কারণে এদেশে থাকতে দেয়নি আলেমদেরকে, কতিপয় আলেমদেরা সত্য কথা বলার কারণে দলীয় মামু বাগনা ট্রাইব্যুনাল বানিয়ে দলীয় লোকদেরকে সাক্ষী বানিয়ে এদেশ থেকে বিদায় করে দিয়েছে অন্যায়ভাবে। জুলুম যখন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র জনতাকে আন্দোলন করার জন্য বাছাই করে নিলেন। এই ছাত্র জনতা 5ই আগস্ট নতুন করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে আনার জন্য তারা দীপ্ত শপথ গ্রহণ করলেন। তাদের বক্তব্য ছিল একটি, আমরা ন্যায় বিচার চাই, ইনসাফপূর্ণ একটি বিচার চাই, কোঠা বিরোধী স্বজনপ্রীতি যে আছে তা আমরা চাই না। এটাকে তারা কেন্দ্র করে তারা ময়দানে আসলো। ময়দানে এসে জান মাল বাজি রেখে বাতিলের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে তার আওয়াজ তুলল। আওয়াজ আপনারা অবশ্যই শুনেছেন, ভয় পেলে তুমি শেষ, রুখে দাঁড়ালে বাংলাদেশ। তারা ভয় পেয়নি, ভয় না পেয়ে রুখে তারা দাঁড়ালো, বাংলাদেশ দাঁড়িয়েছে। তাদের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য জালেমেরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে লেলিয়ে দিয়েছে, হেলিকপ্টারে পর্যন্ত তারা গুলি করেছে। বারান্দায় 2-3 বছরের বাচ্চারা দাঁড়িয়েছিল দৃশ্য দেখার জন্য, অনেক শিশু বাচ্চাদেরকেও হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রী আন্দোলনের তারা স্লোগান তুলেছিল, তোমরা বুলেট দিবে, আমরা দিব ফুল। এই ভালোবাসা দিয়ে বিজয় অর্জন করে এনেছে। এখন আলেম সম্প্রদায় আমাদের কি করণীয়? আমরা যারা আলেম রয়েছি তারা জাতির রাহবার, ওলামায়ে কেরাম এদেশের তৌহিদ জনতার হৃদয়ের স্পন্দন, জাতির রাহবার, জাতিকে সিরাতুল মুস্তাকিম, সরল এবং সঠিক পথ প্রদর্শনকারী আমরা নাইবে রাসূল ওলামায়ে কেরাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতির 28 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, আলেম।
আলেমরাই একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পা। আলেমরা যদি, ছাত্ররা যেমন সরকারের রক্তচক্ষুকে পরোয়া করেনি, বুলেট বোমার সম্মুখে তারা মাথা পেতে দিয়েছে, জীবন বাজি রেখে গুলি খেয়ে জেলে যেয়ে নির্যাতন সহ্য করে স্বাধীনতার সূর্য যেমন ছিনিয়ে এনেছেন, আজকে যদি আমরা আলেম সম্প্রদায়, আলেম সমাজ, কওমি আলেমগণ, আলিয়ার আলেম, ইমাম, খতিব, হাফিজে কোরআন, সকল ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের মতো নির্বিঘ্নে নির্দ্বিধায় আমরা যদি আল্লাহর ওয়াস্তে নিজেকে দাঁড়াতে স্লোগান দিয়ে যদি দাঁড়াতাম, সময় সাপেক্ষে সত্য কথা বলতে পারতাম, সাহসিকতার সাথে যদি মোকাবেলা করতে পারতাম, সত্য কথা বলতাম মিম্বরে দাঁড়িয়ে, জগদ্দল পাথর ন্যায় জালেমেরা 15 বছর 7 মাস ক্ষমতায় থাকতে পারে না। আমার মনে হয় আমরা মিম্বরে দাঁড়িয়েও ধর্মনিরপেক্ষ মতবাদীদের ধ্বজাধারীদেরকে আমরা ভয় পেয়েছি, চাকরি চলে যায় কিনা সেজন্য আমরা ভয় পেয়েছি, মিম্বরে দাঁড়িয়ে আমরা সত্য কথা বলিনি। কিন্তু ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে আঙ্গুল দিয়ে খোঁচা দিয়ে যে বসে থাকার আর সুযোগ নেই, ময়দানে বেরিয়ে আসতে হবে। আমরা যারা খতিব, বাংলার জমিনে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রয়েছেন, সানি খুতবায় আমরা বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা নহলের 90 নম্বর আয়াতে কারিমা একটি আয়াত উল্লেখ করেছেন, যে আয়াতটা আমরা প্রায় জুমাবার দিন সকল মসজিদে বলে থাকি সানি খুতবায়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তোমরা সমাজ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আদেল, ন্যায়, ইনসাফ কায়েম করো। আমরা খুতবা এই আয়াতটা তেলাওয়াত করি, কিন্তু এই আয়াত পর্যন্ত, খুতবায় তেলাওয়াত পর্যন্তই শেষ। সেই আয়াতের প্রতিফলন না আছে ইমামের মাঝে, না আছে খতিবের মাঝে, না আছে মুসল্লিদের মাঝে, না আছে সমাজে, না আছে দেশে, সর্বত্র অরাজকতা। আমরা মুখ দিয়ে তোতা পাখির মতো শুধু বলছি, এই আয়াতের উপর আমরা আমল করি নাই। আজ যদি সকল মসজিদ থেকে একই সুরে আদেল, ন্যায় পরায়ণ, সুশাসন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সকল নবী রাসূলগণ চেষ্টা করেছিলেন, চেষ্টা করার পরে তাদের এই চেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আমরা যদি চেষ্টা করতে পারতাম তাহলে আমাদের অবস্থা এরকম হতো না। আমরা ইনসাফের পতাকাবাহী হতে পারিনি। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, মালদাদের উপর যাকাত দেওয়া, হজ করা যেমন ফরজ, ইনসাফের পতাকাবাহী হওয়া, ন্যায় ইনসাফ কায়েম করা এটি আরেকটি ফরজ ইবাদত। এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 8 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইউদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ন্যায় ইনসাফ কায়েম করো, এটা তাকওয়ার নিকটবর্তী। রমজান যেমন এক মাস রোজা রাখার পরে ফলাফল বয়ে এনে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়ার গুণে, সম্ভবত তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবে। ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক কথা বলা, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের আত্মনিয়োগ করা ও একটা তাকওয়ার নিকটবর্তী কাজ। আজকে আমরা এই ইনসাফ ভিত্তিক তাকওয়া ভিত্তিক সমাজ বিনির্মাণে আমরা ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার ফলে আজকে ক্ষমতার মসনদে যে প্রধান বিচারপতি শামসুদ্দিন মানিক একেবারে অবৈধভাবে অগণতান্ত্রিক মানুষের অধিকার হরণ করে যা বলেছে ফরমাইশি রায়ের মাধ্যমে বিচার ফয়সালা করেছেন। আজকে আইনমন্ত্রী আইনে বসেও, আইনের মন্ত্রী আইনের চেয়ারে বসেও বেআইনি কথা বলেছেন। এখন স্বীকার আসছেন রিমান্ডে যাওয়ার পরে যে আমি যা বলছি সব উপর থেকে শিখানো কথা আমি বলেছি, আমার ব্যক্তিগত কোনো কথা ছিল না। সম্মানিত উলামায়ে কেরাম, আমরা যে যতটুকু জানি, কোরআন হাদিস পড়ে যতটুকু জ্ঞান অর্জন করেছি, আজকে সেইটা যদি আমরা কাজে লাগাতে পারতাম, দ্ব্যর্থহীন কণ্ঠে যদি জাতিকে বোঝাতে পারতাম, আমাদের অবস্থা এরকম হতো না। এদেশে শুধুমাত্র সত্য কথা কোরআন ও সুন্নাহর আলোকে এদেশ গড়ার জন্য সাহসিকতার সাথে, হিম্মতের সাথে, অত্যন্ত ইমানের বলে বলিয়ান হলে ময়দানে সত্য কথা তুলে ধরেছেন তরুণ মুফাসসির আমির হামজা, কথা বলেছেন রফিকুল ইসলাম মাদানী, তারপরে মামুনুল হক সাহেব তিনি জোরালো কথা বলেছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার। হাতে গোনা 7-8 জন ওলামায়ে কেরাম যুগের সাথে কখন কি কথা বলতে হবে আল্লাহর কোরআন রিচার্জ করে অত্যন্ত সাহসিকতার সাথে কথা বলেছেন। বলার কারণেই এক একজনকে মামুনুল হক মহোদয় আলেমকুলের শিরোমণি তিনিও জেল খেটেছেন, রফিকুল ইসলাম মাদানী তিনি জেল খেটেছেন, আমির হামজাও জেল খেটেছেন। শেখুল হাদিস জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তিনি প্রায় এক যুগ ধরে জেল খেটেছেন, মাত্র কিছুদিন আগে বেরিয়ে এসেছেন। তাদের কি অপরাধ ছিল? তাদের অপরাধ ছিল একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানের বলে বলিয়ান হয় যুগের সাথে কি করা উচিত আমাদের, কি করা উচিত না, হককে উড্ডীন করার জন্য বলিষ্ঠ কণ্ঠে তারা প্রতিবাদ জানিয়েছিলেন। আর আমরা লক্ষ লক্ষ উলামায়ে কেরাম চুপ রয়েছি, চার দেওয়ালের মাঝে বসে ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়েছি, বাস্তবে হাদিস আমরা পালন করিনি। রমজান মাসে কোরআন খতম দিয়েছি, কিন্তু আদেল ন্যায় পরায়ণতার সাথে ইনসাফের সাথে একটি সমাজ গঠন করতে হবে তা আমরা ভুলে গিয়েছি। রমজানের তারাবি পড়ে, খতম তারাবি পড়ে আমরা রুজি রোজগারের ব্যবস্থা করেছি। ইসলাম তো গেল গেল গেল, তার ধার আমরা ধারি নাই। সম্মানিত ওলামায়ে কেরাম, কথাগুলো যদি একটু কষ্ট এবং বেদনা নিয়ে কথাগুলো বলছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আসুন আমরা নায়েবে রাসূল ওলামায়ে কেরাম আল্লাহ রাসূলের উত্তরসূরি, আমরা সত্যকে আমাদের উড্ডীন করতেই হবে, কোরআনের রাজ কায়েম করতেই হবে। নামাজ রোজার মতো একটি ফরজ ইবাদত, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন আমাদের। আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ তাআলা তুমি কোরআন দিয়ে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন প্রেরণ করেছেন, এই কথা যদি আল্লাহকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন তিনটি সূরার মাঝে তিনটি আয়াতে কারিমার মধ্য দিয়ে। সূরা সফের 9 নম্বর আয়াতে কারিমা, সূরা ফাতার 28 নম্বর আয়াত, সূরা ফাতার 33 নম্বর আয়াত, সূরা তওবার 33 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা ফাতায় বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। হেদায়েতের সেই সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি তার রাসূলকে সত্য দ্বীন সহকারে পৃথিবীতে প্রেরণ করেছেন, লিইয়ুযহিরাহু আইয়ুগলিবাহু, বাতিলের উপর দিন হককে বিজয়ী করার দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আল্লাহ রাসূলকে। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা যদি আয়াতগুলোকে সামনে নিয়ে দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে কে খারিজি, কে আলিয়া, কে লম্বা টুপি, কে গোল টুপি, কার পাঞ্জাবি লম্বা, কার পাঞ্জাবি ছোট, এগুলো দাঁড় না ধারে আসুন আমরা একই কাতারে যেমন আমরা দাঁড়িয়ে সালাত আদায় করি, একই ইমামের পিছনে যেমন আমরা ইক্তেদা করে সালাত আদায় করি, রুকুতে যাই একই সময়, সেজদাতে যাই একই সময়, সালাম ফেরাই একই সময়। আসুন সালাত যেমন আমরা ঐক্যবদ্ধভাবে আদায় করি, ঠিক তদ্রূপ সালাত থেকে শিক্ষা নিয়ে এই দেশটাকে, এই সমাজটাকে আমরা সুন্দর করে ঢেলে সাজাই। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের কাছ থেকে আমরা শিক্ষা নেই, তারা যদি পারে আমরা কেন পারবো না? ইনশাল্লাহ আমরা পারবো। আমরা বাতিলকে ভয় করব না, কেবলমাত্র ভয় করব আল্লাহ রাব্বুল আলামিনকে। কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 139 নম্বর আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, তোমরা হতাশা হয়ো না, তোমরা নিরাশা হয়ো না, তোমরা এই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমরা আসুন খাঁটি ইমানদারে নিজেদেরকে রূপান্তরিত করি। ফাসিকি, জালিমি, কুফরি, মুনাফিকি সব কিছু দুপায়ে ধরে সাচ্চা ইমানদার হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের এই সুন্দর দেশটাকে আমরা ঢেলে সুন্দর করে সাজাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমি সহ সকলকে এদেশটাকে সুন্দর করে সাজাবার তৌফিক দান করুক। হাযা খিদাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।